كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين। আপনি খেয়াল করে দেখেন, যদি জামার সামনের দিকে ছেঁড়া হয় মনে করবেন ইউসুফ জবরদস্তি করার চেষ্টা করেছে, সে বাঁচার জন্য সামনের দিক থেকে জামা ছিঁড়ে দিয়েছে। وَإِنْ كَانَ قَمِيصُهُ قُدَّ مِنْ دُبُرٍ فَكَذَبَتْ وَهُوَ مِنَ الصَّادِقِينَ। আর যদি জামা পেছনের দিক থেকে ছেঁড়া হয় মনে করতে হবে ইউসুফ বাঁচার জন্য দৌড় দিছে, জুলাইখা পেছন দিক থেকে টান দিছে। فَلَمَّا رَأَى قَمِيصَهُ قُدَّ مِنْ دُبُرٍ قَالَ إِنَّهُ مِنْ كَيْدِكُنَّ। জুলাইখার স্বামী যখন দেখলো জামা পেছনের দিকে ছেঁড়া, তখন সে বলল, জুলাইখা, এটা তোমার চক্রান্ত ছিল।